সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানবো, এই জন্য ভিডিওটা না টেনে আশা করি পুরোটা ভিডিও দেখবেন। আমরা বিমানবন্দরে যারা আসা যাওয়া করি, আমরা মূলত আমাদের গেস্টকেও রিসিভ করতে যাই অথবা বিদায় দিতে যাই অথবা নিজেরাও আসা যাওয়া করি। আমরা আসলে অনেকেই জানি না যে বিমানবন্দরে যাত্রীদের জন্য এবং যাত্রীদের সাথে যারা আসা যাওয়া করে মানে তাদের জন্য আলাদাভাবে একটা বিশ্রাম বিশ্রামাগার তৈরি করা আছে বিমানবন্দরের পক্ষ থেকে। এটা আমাদের না জানার কারণে আমরা প্ল্যাটফর্ম যেটা উপরে বা নিচে ওইখানে আমরা অপেক্ষা করি। দেখা যায় ওখানে বসার ভালো একটা জায়গা পাওয়া যায় না। অনেক ফ্লাইট অনেক দেরিতে, কিন্তু আমরা ওখানেই অবস্থান করি। তো এই জায়গাটা হচ্ছে এন্ট্রির সময় ডান পাশে উপরের পোর্শন থেকে যেখানে পার্কিং এরিয়াটা ওই দিক থেকে ওই জায়গাটা কাউকে জিজ্ঞাসা করলেও হয়তো দেখাই দিবে, বিশ্রামাগার কোনটা বললে হয়তো ওইভাবে দেখাই দিবে। এই জন্য বিশ্রামাগার যেটা অলরেডি আপনারা দেখতে পারতেছেন যে অত্যন্ত খুবই প্রশস্ত একটা জায়গা নিয়ে অবস্থিত, অত্যন্ত সুন্দর বসার সিটিং ব্যবস্থা অ্যাভেলেবেল, খুবই সুন্দর। ভিতরে ক্যাফেটেরিয়া আছে, ফাস্টফুড আইটেম আপনার নাস্তা করার জন্য মিড রেঞ্জের মধ্যেই ইয়াগুলা প্রোডাক্ট যেগুলা খাবার দাবারের খরচ খুব বেশি না, আলাদাভাবে নামাজের জায়গা আছে। মানে এত পরিমাণে বড় একটা জায়গা এবং বসার এত বেশি জায়গা আসলে আমরা না জানার কারণে দেখা যায় যে প্ল্যাটফর্ম এরিয়াগুলা খুবই ক্রাউডনেস থাকে, আর বিশ্রামাগার বা রেস্টের জন্য যে জায়গাগুলা বরাদ্দ করা হয়েছে এই জায়গাগুলা ফাঁকা থাকে। আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করেছেন বিষয়টা। এখানে কিডস বাচ্চা যারা আছে তাদের জন্য অনেক chocolates plus fast food item. আমি এসেছিলাম, নিজেও ফাস্টফুড আইটেম অর্ডার করেছিলাম। খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা জায়গা জায়গা দেখা যায় টিভি দেওয়া আছে, আপনি বসে এখানে এসি সহ আছে। মানে আমি যেটা নাস্তার জন্য যেই জায়গাটা মানে পুরোটাই এসির করা আছে। তো এত সুন্দর জায়গা থাকতে আমরা সময় জানি না, নিজেরাও চেষ্টা করব এই যেহেতু গভর্নমেন্টের পক্ষ থেকে এরকম সুযোগ দেওয়া হয়েছে এটা ব্যবহার করা, এবং যারা জানে না তাদেরকে পরামর্শ দিয়ে সুন্দর একটা জায়গাতে বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই জন্য আমরা সবাই ভালো থাকবো। আমাদের যাতায়াত যেখানে যাই সবারই যাতায়াত সুন্দর হোক, নিরাপদ হোক, আমরা সবাই সেই কামনা করি। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।